কেউ আমাকে সাহায্য করো, আমার মা অনেকদিন যাবত এই বক্সে বন্দি আছে।
আরে ওটা তো সে বক্স যে বক্সে বন্দি হয়ে আমার মা মারা গেছে। আমার কাছে থাকা চাবিটি বাচ্চা মেয়েটিকে দিয়ে দেয়।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার চাবি দেওয়ার জন্য। তাড়াতাড়ি এই বক্সে প্রথম চাবিটা লাগিয়ে দেই, কিন্তু আমাকে দ্বিতীয় চাবিটা কে দিবে?
আরে এটা তো ওই বক্সটা যে বক্সটায় বন্দি হয়ে আমার মা মারা গিয়েছিল। আমার কাছে থাকা দ্বিতীয় চাবিটি এই বাচ্চা মেয়েটিকে দিয়ে দে। এই নাও মেয়ে, তুমি তোমার মাকে বাঁচিয়ে নাও।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাকে চাবি দেওয়ার জন্য। এখন আমার খুবই কান্না পাচ্ছে, এখন আমি তৃতীয় চাবিটা কি করে পাবো? হুম।
আরে পাগল মেয়ে, তুই যতই কান্না করিস না কেন, তুই তৃতীয় চাবি পাওয়ার সাথে সাথে আমি সেটা নিয়ে পালিয়ে যাব। আমি কিছুতেই তোর মাকে জীবিত করতে দেব না।
এই মেয়ে, তুই কান্না করিস না, এনে তৃতীয় চাবি। এবার এই চাবি দে, তুই তোর মাকে বাঁচিয়ে নি।
আপনাকে অনেক ধন্যবাদ ইউনিকর্ন রাজকুমারী। এবার আমি এই চাবিটা দিয়ে আমার মাকে বাঁচিয়ে নিব।
আরে পাগল মেয়ে, তোর মনের আশা কখনোই পূর্ণ হবে না। আমি চাবিটি নিয়ে পালিয়ে যাব।
আরে না, এখন আমি আমার মাকে কিভাবে বাঁচাবো? বন্ধুরা, এখন তোমরাই আমাকে সাহায্য করতে পারো ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে।
আরে এই বাচ্চা মেয়েটির সাথে অনেক খারাপ হয়েছে, চলো ওকে আমি তিন নাম্বার চাবিটা দিয়ে দে। এই নাও মেয়ে তিন নাম্বার চাবি, আর কান্না করিও না।
তোমাকে অনেক ধন্যবাদ জলপরি। তাড়াতাড়ি তৃতীয় চাবিটা লাগিয়ে দে। এই তো আবার আমার মা জীবিত হয়ে গেছে। মা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি।
আমার সোনা মেয়ে, আমি তোমার জন্য আবার পুনরায় জীবন ফিরে পেলাম। আমিও তোমাকে ভীষণ ভালোবাসি।